হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। অবশ্যই জানাবে তোমরা কেমন আছো। আজকে দেখো আমি আবার দুটো খাবার নিয়ে চলে এসেছি। আজকের আমি দুপুরে কী রান্না করছি সেইটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আছে কলমি শাক ভাজা, এখানে আছে টক ডাল আমশি দিয়ে করেছি, এখানে আছে আমুদি আমুদি মাছ ভাজা, আর এখানে আছে মুসুর ডালের বড়া, এখানে আছে সর্ষে পোস্ত দিয়ে ডিম ভাপা, আর এখানে আছে আমুদিয়া মাছ পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে লঙ্কা দিয়ে মানে কাঁচা লঙ্কা দিয়ে একটা হালকা করে ঝোল, আর এখানে আছে গরম গরম সাদা ভাত। অবশ্যই রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের দিনে আজকের এই টাটা।